3 equal -24। তাহলে এটাই হচ্ছে আমার আলটিমেটলি এই প্রশ্নটার সলিউশন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা গণিতের সরলরেখা থেকে অ্যাডমিশন রিলেটেড কিছু প্রবলেম সলভ করব। তোমরা যারা শিক্ষার্থী আছো তারা আমাদের সাথে যদি থাকো তাহলে আশা করি তোমাদের সুন্দর একটি অ্যাডমিশনের প্রস্তুতি হবে এই অধ্যায় রিলেটেড। সবাইকে মনোযোগের সাথে ক্লাসগুলো দেখার জন্য আহ্বান করছি। প্রথমে আমি হচ্ছে বোর্ডে একটা প্রবলেম লিখে রেখেছি। প্রবলেমটা হচ্ছে যে এ ও বি বিন্দু দুইটির স্থানাঙ্ক যথাক্রমে -2 4 এবং 4 -5। এবি রেখাকে সি বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হয় যেন এবি ইকুয়াল 3 BC হয়। এখন আমাদেরকে বের করতে বলছে সি বিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা, এখন আমি একটু ফিগারটা আঁকি। এইখানে ধরি আমরা আমাদের এ বিন্দুটা আছে, এ বিন্দু দেওয়া আছে -2 4, আর বি বিন্দুটা দেওয়া আছে 4, -5। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের বি বিন্দু। এখন এই যে এ বি সরলরেখাটা আমাদের আছে, এই এ বি সরলরেখাকে আমরা সি বিন্দু পর্যন্ত বর্ধিত করব। সো এটা হচ্ছে আমাদের সি বিন্দু। এখন আমি কিন্তু এই সি বিন্দুর স্থানাঙ্ক জানি না, আমাকে এই সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। হ্যাঁ, তো এই জিনিসটা বের করার জন্য আমাদের আসলে কি লাগবে? প্রথমত আমাদেরকে এটা বুঝতে হবে যে এই এ বি আর বিসি এর মধ্যে অনুপাতটা কত, সেটা কিন্তু তো আমি কিন্তু চাইলে এভাবে লিখতে পারি যে বিসি ইকুয়াল যদি 1 হয় তাহলে এ বি ইকুয়াল হবে 3, ঠিক আছে? সো এইভাবে কিন্তু লেখা যায়। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের ফিগার। তো ফিগার দেখে বোঝা যাচ্ছে যে আমার এ আছে, বি আছে, সি বিন্দুটা আমার বের করতে হবে, আর এইটা হচ্ছে এদের মধ্যকার অনুপাতটা। আচ্ছা, তো এইটা বের করার জন্য আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমি যে ডান দিকে লিখে রেখেছি। সো তোমরা যদি
এবি সরলরেখা যদি এই বিন্দুতে, অর্থাৎ এটাকে যদি আমি সি বিন্দু বলি, সি বিন্দুতে যদি M1:M2 অনুপাতে অন্তর্বিভক্ত হয়, তাহলে এই অন্তর্বিভক্ত বিন্দুটার স্থানাঙ্ক যদি এক্স ওয়াই হয়, তাহলে কিন্তু আমি লিখতে পারি এক্স ইকুয়াল এটা, এক্স ওয়াই ইকুয়াল এটা। আচ্ছা, তো এটা আর আমি বোঝাচ্ছি না, এটা থাক।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে x equal m1 into x2 plus m2 into x1 divided by m1 plus m2। ঠিক একইভাবে y equal m1 into y2 plus m2 into y1 divided by m1 plus m2, ঠিক আছে? তো এখন আমরা যদি এইটার সাথে ঠিক এইটার সাথে এইটাকে যদি একটু মিলাই, তাহলে এইটা হচ্ছে আমাদের এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, আর এই যে সি বিন্দুটা, সি বিন্দুটা আসলে এখানে বি বিন্দু, ঠিক আছে? সি বিন্দুটা বি বিন্দু। আমি চাইলে এটাকে একটু এভাবেও লিখতে পারি, তাহলে একেবারে মিলে যাবে।
সি। আচ্ছা, তো এখন দেখো, আচ্ছা আর আমাদেরকে সি বিন্দুটা বের করতে হবে, তার মানে আমাদেরকে y2 y1 বের করতে হবে, ঠিক আছে? সো x2 y2 বের করতে হবে। আচ্ছা, তো আমরা যদি এখন ডিরেক্ট এই সূত্রটা লিখি, আমরা প্রথমে এই সূত্রটা লিখতে চাচ্ছি। সো এই সূত্রটা যদি লিখি তাহলে কীভাবে লেখা যায়? এইখানে আমাদের x, এইখানে আমাদের x, এটা হচ্ছে এখানে আমাদের 4। তাহলে আমরা লিখতে পারি 4 equal m1 x2 m2 x1। তাহলে এখানে আমাদের m1 কে হবে? m1 হবে, এইটা হচ্ছে আমাদের m1 আর এইটা হচ্ছে আমাদের m2। ওকে, তো এখন আমরা লিখব m1 equal, sorry m1 into x2। তাহলে এটা হচ্ছে আমাদের m1 into x2। x2টা কোনটা? এই যে x2টা হচ্ছে এইটা। তাহলে এইখানে এখন এই সি বিন্দুর স্থানাঙ্ক তো আমি জানি না, তাহলে আমি ধরে নিলাম এটা হচ্ছে xy। তাহলে এইখানে আমাদের x2 হচ্ছে x। আচ্ছা, তাহলে এখানে আসবে আমাদের x plus m2। m2 কোনটা? m2 হচ্ছে আমাদের 1 ইন্টু এখানে x1। x1 কোনটা? x1 হচ্ছে এইটা, তাহলে -2 -2 divided by m1 plus m2, অর্থাৎ 3 প্লাস 1। তো এইখান থেকে আমরা পাবো x এর মান। সো x এর মানটা আমরা বের করে ফেলি। এখানে হয় 4, 4-এর সাথে 4 গুণ করলে 16 ইকুয়াল এটা 3x minus 2, তাহলে 3x equal আসে 18, x equal আসে 6। তাহলে আমরা একটা বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি, সেটা হচ্ছে 6। এবার হচ্ছে আমরা y এর মানটা বের করার চেষ্টা। সো y এর মান বের করার জন্য ঠিক একই পদ্ধতিতে আমরা এইখানে y এর ইকুয়েশনটা বসায় দিব। সেটা হচ্ছে আমাদের এখানে y কে, আমাদের এখানে yটা হচ্ছে এই যে y, এটা হচ্ছে ঠিক এইটা, তার মানে y হচ্ছে এখানে -5। এইটা ইকুয়াল কত হবে? এইটা ইকুয়াল হবে m1 y2 m2 y1, ঠিক আছে? তাহলে এই যে m1 y2, তার মানে হচ্ছে m, বোঝা গেছে? তাহলে m1 3 into y2 কত? y2 হচ্ছে আমাদের এই y plus m2 হচ্ছে 1 আর y1টা হচ্ছে এটা 4। তাহলে এখানে আমরা ভাগ করে দেব m1 plus m2, অর্থাৎ 3 প্লাস 1। সো এইখান থেকে আমরা পাবো y এর মান। সো আমি একটু ক্যালকুলেশনটা করে ফেলি।
সেটা হচ্ছে এখানে আসবে 4, 4-এর সাথে 5 গুণ করলে -20 ইকুয়াল 3y plus 4, তাহলে 3y equal -24, তাহলে y equal -8। তাহলে এটা হচ্ছে আমার y এর মান। তাহলে y এর মানটা এখানে বসাই দিই -8। তাহলে এটাই হচ্ছে আমার আলটিমেটলি এই প্রশ্নটার সলিউশন। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক আমরা কত পেলাম? সি এটা হচ্ছে 6, -8।